হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি কি অবস্থা ভাবি?
হ্যাঁ, কে? এই তো আলহামদুলিল্লাহ। কে?
আরে তোমার দেবর চিনো না, বয়সী না কি আজ?
ও, আশিক।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
কোনো খোঁজ খবর নাই আপনার, ফোন টোনও দেন না, নাকি জামাই না করছে?
হুম। ভাবির খোঁজ খবর আর কে নেয়? মাইয়া গো খোঁজ খবর নিয়েই কুলাইতে পারো না, ভাবির খোঁজ খবর।
হুম, ওই যে ভাবি তো নিচতলা দেয় না এর লেগা।
মানে?
ওই ওই যে এটাই তো কইলাম যে ভাবি তো নিচতলা দেয় না তাই।
হ, ভাবির নিচতলা তো ভাড়া হয়ে গেছে একজনের নামে, এই কারণে ভাবি দিতে পারে না।
হ্যাঁ তো আর দেশে নাই তো কি হইছে?
পাগল, দেশে নাই দেখে কি হইছে, জায়গা তো কাওলা করে থিয়ে গেছে।
তো কি হইছে, কাউলা করে থুয়ে যাক, তাতে কি?
আচ্ছা, কি মনে করে ফোন দিলা ভাই?
ওই যে তোমার লগে প্রেম করবো তাই।
<laughs> দুষ্টামিটা ভাল লাগলো। যাই হোক, না আসলে মানে কোনো দরকারে ফোন দিছো নাকি?
না, কয়দিন ধরে শরীর স্বাস্থ্য ভালো যেতেছে না, আইবা নাকি?
মানে কি?
মানে কি বুঝো না? নেকা নাকি?
বুঝি না। কিছু বলবা আশিক, বলো শুনি।
কি বলবো বুঝো না তুমি, কি মানে অবুঝ?
আমি বাংলা কথা বুঝি না, চায়না দেশের ভাষা বুঝি, একটু বুঝায় বলো।
হুম,
বুঝায় বলো।
কইছে
ব্যবহার ঠিক করো আশিক, নাইলে কখনো সামনে পাইলে গাল পাশে থাপ্পড় মারমু না।
থাপ্পড় দিও, তুমি থাপ্পড় দিলেও ভাল লাগবো। তোমার মতো সেক্সি একটা ভাবি থাপ্পড় দিব, এটাও তো একটা ভাগ্যের ব্যাপার।
আসলে কি জানো, বেহায়ারে জুতা দিয়ে মারলো, বেহায় কয় কি আমারে মনে হয় ইলিশ মাছ ভাইজা খাইতে দিছিল, ওই রকম লাগে।
হুম, ঘরের ভিতরে যে কলা বেগুন শসা এগুলো চালান তো, এগুলো তো জানি।
বুঝি নাই তোমার কথা।
বুঝবাও না, তুমি তো অবুঝ।
আমি অবুঝ কিনা জানি না, কিন্তু তোমার মতন বেয়াদবের সাথে কথা বলতে চাই না। তোমার মতন বেয়াদবের সাথে কথা বলতে রুচিতে পারতাছে।
ও আচ্ছা, ওই যে
ভাবি ডাইকা একেবারে কলা শেষ বেগুন সব ঢুকাই দিতাছো ভিতরে দিয়া।
হুম, তাই কি? ভাবিরে তো কলা বেগুন শসা ঢুকাই দেওয়া যায়।
হুম, কি বলবা সেটা বলো।
ওই যে বললামই তো, আসো একদিন। তারপর তারপর কি, তারপর তোমার লগে একটু কলা বেগুন শসা খেলা খেললাম।
গেলাম, তারপর? গেলেই কি খুলতে পারবা?
অবশ্যই পারবো।
তুমি তো বলে দুর্বল চৌধুরী, অনেক মেয়েরাই কয়।
কে কইছে এই কথা? আহো না, আহো এক রাত লাগাই তোমারে, তারপরে বুঝবা।
শুনলাম।
একদম দিয়া বইরা দিমু।
তোমারটা দিয়ে আমার কান খাজানি হইব না।
আহো না আগে দেখি না তারপরে।
কান খাজানি হইব না, যেটা রসুনের চুলকা ওইটা দিয়ে আমি লাগাই শুধু শুধু শ্বশুর নিয়ে বাড়াইতে চাই না।
আরে আহো তো, তারপরে দেখাই।
আচ্ছা যাই হোক, অনেক মজা করছো ভাবির সাথে। তুমি কি কোনো দর
মজা না, আমি সিরিয়াস। তুমি কি যখন মজা নিতেছিলে এটারে?
সিরিয়াস মানে?
আমি সিরিয়াস।
তুমি কি ভুলে গেছো তুমি আমার দেবরের বন্ধু, ওই হিসাবে তোমার সাথে আমি কথা বলি।
তো কি হয়েছে?
আর তোমার তো আমি নাম্বার দিইনি কখনো, তুমি নাম্বার কই পাইছো?
পাইছি।
জুতা দেয়া পিড়াইয়া তোর গালের চামড়া খুলালাম হারামির বাচ্চা, কথাবার্তা ঠিক কইরা বলি। তুই কেন তোর চোদ্দ গোষ্ঠী আমার এই কথা বলতে পারবো না।
আমার কাছে তো ভিডিও প্রমাণ আছে। তোমার তুমি তোমার দেবরের সাথে যে করছো এগুলোর ভিডিও তো গ্যালারিতে ছিল, সব রাইখা দিছি মোবাইল থেকে।
নিয়ে আয় ভিডিও যা। তুই তো পাছাড়া কুত্তা, কোন জায়গায় হাড্ডি পাস ওইগুলা হুঙ্গত যাইয়া। পাছাড়া কুত্তারা মাইয়া গো ওই তলের কাপড়ই হাতায়।
তাই তো এখন কি চাও তোমার ভিডিও গুলো তোমার জামাইয়ের কাছে যাক?
তুই পারলে একটা ভিডিও আমারে দেখা, তারপরে বলিস আমার চরিত্র নিয়ে বলতেছস কথা।
তোমার দেখাবো, কিন্তু তুমি তোমার দেবরের ফোনটা যে দেখো, একটু চেক করে যাও।
আমার দেবরের কথা আমি বলতে পারি না, তোর কথা বলতেছি, এখন তোর সাথে কথা বলছি, তুই ক।
হম, হ্যাঁ, তুমি কি চাও ভিডিও গুলো তোমার জামাইয়ের কাছে যাক?
ভিডিও গুলা মানে
ওই যে যেগুলো তোমার নাগরের দেবরের সাথে করছো।
আমি জানা মতে কারোর সাথে এমন কিছু করি নাই, তুই আমার চরিত্র নিয়ে কোনো কথা বলবি না।
চরিত্র নিয়ে কি, আমি তো নিজে দেখা বলছি, আমি তো না দেখা বলি নাই।
মাইন্ডেড, কথা ঠিক করে বল।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তাহলে ভিডিও গুলো তাহলে বাইরে পাঠাই দিই, সমস্যা নাই।
বাইরে পাঠাবি মানে? তুই একটা ভিডিও আমারে পাঠা পারলে।
হুম, তোমারে পাঠালাম কেন? তুমি তো কেমনে খেলছো তুমি তো জানোই, ওই ভিডিও গুলাই তো করছো।
ও আমার খেলা দেখে কি তোর চ্যানেল দাঁড়ায় গেছে?
হুম, আমি একটু তোমার এখন টেস্ট করতে চাই।
আমারে টেস্ট করলে তো তুই আমারে মহাসাগরে ঢুকে যাবি।
ঢুকে গেলে গেলাম, সমস্যা কি?
তুই যদি আমার ভিতরে একবার ঢুকস বাইরে হইতে পারবি না। কবি ভাবি তিন মাসের খাওয়ান ঢুকে যায়, আমারটা পুরো মহাসাগর।
বাইরেতে না পারলে আরো ভালো, থাকলাম, সমস্যা কি? সমস্যা নাই তো।
আশিক শোনো, তোমাদের আমি নিজের দেবরের মতন ভাবি, তোমরা যে আমার এইভাবে কথাগুলো বলতেছো এগুলো কিন্তু ঠিক না।
তুমি করতে পারলে আমরা বলতেও পারবো।
আমি এমন কিছু করি নাই, তুমি একটা প্রুফ দেখাও আমারে।
প্রুফ তুমি নিজেই আছো তোমার তোমার আমি তো বললাম তোমার দেবরের ফোন যা দেখো, তোমার দেবরের সাথে যে ঢলাঢলি করছো ওগুলো তো সব ভিডিও করে রাখছে। বিশ্বাস না হলে দেখো যায়, আমার কথা বিশ্বাস না হলে।
আচ্ছা ঠিক আছে, ওইটা আমার দেবর, আমার দেবরের লগে আমি দিমু খুলমু যা খুশি তাই করমু।
আচ্ছা তোমার সংসার তাহলে, তুমি তো উঁচা গলায় কথা বলতেছো, তোমার সংসারটা তাহলে না টেকানোর ইচ্ছা, আমি তাহলে বাইরের ভিডিও গুলো পাঠাই দিই।
আচ্ছা শোনো আশিক, তুমি তো আমার দেবরের মতন হইলেও আমার এই ঘরের মানুষ, হ্যাঁ সমস্যা নাই, তুমি একদিন আমাদের বাসায় এসো।
হুম হুম, বাসায় না, তুমি আমার এত সুন্দর একটা ফ্ল্যাট খালি থাকতে তোমার বাসায় যাওয়া লাগবে কেন?
তোমাদের ফ্ল্যাটে তো অনেক ব্যাচেলার ছেলেরা থাকে না, ওইদিকে তো যাওয়াটা সম্ভব না।
না, এখন আর নাই, এখন আমি একাই থাকি। তোমার মতো একটা টসটসে ভাবি আর এখন কি আর ব্যাচেলার বাসায় থাকা যায়?
টস টসা কি আর এখন আসি রে ভাই, সুখ হয়ে গেছি না।
হ, দেবরের দিয়েই তো শুকাই গেছে, রস সব খায়া লাইছে দেবর।
না রস কি বারো মাসের ছয় মাসই রস পড়ে।
তাই?
রস খাইতে খাইতে শুকাইব না, পোলারা শুকাইয়া যাইব, মাইয়া শুকাইব না।
হুম, হ্যাঁ দেখলাম তো লাগানোর সময় সেই রস পড়তেছে।
কেউ দেখা শান্তি, কেউ খাইয়া শান্তি, কেউ আতায় শান্তি, কেউ পিন্দা শান্তি।
তো এবার আমিও একটু খায় শান্তি হইতে চাই।
তুমি দেখা দেখে শান্তি পাইবা, উপরে তো হয়তো একটু হালকা টাচ করতে পারো, কিন্তু খাইয়া শান্তি পাইবা না, খাইতেই পারবা না, দেখবা কই থেকে।
ওই তো এই জন্যই তো আসবা।
যেটি আলগা খায় বুঝছো, ওইটি ভিতরেটি খাইতে পারে না।
ওই তো খাবো তো খাবো, খাওয়ার জন্য তো ডাকলাম। এখন বলো কবে আইবা? এত কথা বাড়াইতে চাই না।
কথা বাড়াইবা কেমনে, পারতেছ না সেটা বলো।
কও কবে আইবা?
আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলবা একটু আগে বললো যাতে আমি টাইমটা নিতে পারি। বুঝই তো আমার শাশুড়ি বাসায় থাকে, শ্বশুরারা থাকে, দেবর থাকে, আর দেবর তো মনে করে একটা বিগ হাউস, সারাক্ষণ আমার পিছে পিছেই থাকে। তুমি কি আমার একেবারে মায়ের আসনে বসাইছো নাকি?
হুম,
তুমিও তো লাগানোর লাগেই ফোন দিলা, তো জোর আছে। এখন তুমি তাহলে ঠিকানা বলো কোথায় আসতে হবো?
ঠিকানা আমি তোমার পাঠাই দিব না মেসেজ করে, ওই ঠিকানা অনুযায়ী চলে আসবা।
আচ্ছা ঠিক আছে, আর তুমি আমার যখন তখন ফোন দিও না, কারণ আমার শাশুড়ি থাকে, ধরা পড়া যেতে পারি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিকানাটা পাঠিয়ে দিচ্ছি, আর কবে আসতে হবে তার আগের দিন আমি ফোন দিয়ে পাঠিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, এখন কি রাখতে পারি?
ঠিক আছে, এখন রাখ। ঠিক আছে রাখো, তাহলে দেখা হচ্ছে।
তো জোর আছে। এখন তুমি তাহলে ঠিকানা বলো কোথায় আসতে হবো?
ঠিকানা আমি তোমার পাঠিয়ে দিব না মেসেজ করে, ওই ঠিকানা অনুযায়ী চলে আসবা।
আচ্ছা ঠিক আছে, আর তুমি আমার যখন তখন ফোন দিও না, কারণ আমার শাশুড়ি থাকে, ধরা পড়া যেতে পারি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিকানাটা পাঠিয়ে দিচ্ছি, আর কবে আসতে হবে তার আগের দিন আমি ফোন দিয়ে পাঠিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, এখন কি রাখতে পারি?
ঠিক আছে, এখন রাখ। ঠিক আছে রাখো, তাহলে দেখা হচ্ছে।
তুমি কি আমার একেবারে মায়ের আসনে বসাইছো নাকি? তুমিও তো লাগানোর লাগেই ফোন দিলা, তো জোর আছে। এখন তুমি তাহলে ঠিকানা বলো কোথায় আসতে হবো?
ঠিকানা আমি তোমার পাঠিয়ে দিব না মেসেজ করে, ওই ঠিকানা অনুযায়ী চলে আসবা।
আচ্ছা ঠিক আছে, আর তুমি আমার যখন তখন ফোন দিও না, কারণ আমার শাশুড়ি থাকে, ধরা পড়া যেতে পারি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিকানাটা পাঠিয়ে দিচ্ছি, আর কবে আসতে হবে তার আগের দিন আমি ফোন দিয়ে পাঠিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, এখন কি রাখতে পারি?
ঠিক আছে, এখন রাখ। ঠিক আছে রাখো, তাহলে দেখা হচ্ছে।